ফাইনালি এখন আমরা সবাই কাচ্চি খাবো। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর গাইস আজকের ব্লগে হচ্ছে একত্রিশে ডিসেম্বর। আজকের ব্লগটা একত্রিশে ডিসেম্বরে স্টার্ট করছি। তো সম্ভবত এটা পরের বছর যা শেষ হবে, মানে পরের বছর বলতে আমি বুঝাইছি হলো পঁচিশ সালে যা শেষ হবে, মানে রাত বারোটা বাজলেই তো পঁচিশ সাল হয়ে যাবে, নতুন মাস নতুন বছর। একত্রিশে ডিসেম্বর উপলক্ষে এই মানে কিছু বাচ্চা পার্টি নিয়ে মনে করেন একটু কেক কাটবো আর একটু আতশবাজি ফোটাবো, আনন্দ করবো একটু। এই তো ফাইনালি সকাল সকাল রওনা দিয়ে দিচ্ছি, তো দেখি কতক্ষণে পৌঁছাই। অনেকেও বলতে পারেন যে বোম কিনা তো ইলিগাল, তো আমি কেন কিনতেছি? আর গাইস কেনার একটাই কারণ যে বছর শেষে একটাই দিন আসে, তো এই দিনে একটু হইলেও তো আনন্দ করব। এগুলো বাচ্চারা কখনো ইউজ করবেন না, এইসব পতাকা বা আতশবাজি যে কোনো ক্ষতি হতে পারে। তো সেই কারণে বলে দিলাম এই কথাগুলো আগে থেকে। অনেকে খারাপ মন্তব্য করতে পারেন, বড়রা ইউজ করলে সাবধানে ইউজ করবেন এবং আশপাশের পরিবেশ দেখে নেবেন।
अखियां मेरी पूछ रही है दिल को, मेरे चैन नहीं है किथे लड़ाइयां तू अखियां किथे लड़ाइयां, कैसे तुझको मैं बताऊं राहें।
বাড়ির সামনে পাওয়া যেতেছে। আর আমি এই নারায়ণগঞ্জ গেছি ই কিনতে, আতশবাজি কিনতে, যে একটা লস খাইছি। ভাই একজন লোকে আমাকে বলছিল যে লাইব্রেরির দিকে যাইলে পাওয়া যাবে, তো সেই লোককে একটু ধন্যবাদ জানিয়ে দিলাম। তো সেই লোকের কারণে আমি পাইছি। তো সেই লোকটা যদি না বলতো তাহলে আজকে মানে সারাদিন বোম খুঁজতে খুঁজতে চলে যেত। ফাইনালি আমি বাসায় আইসা পড়ছি। আর আর কি বলবো, আমি যত হিসাব করলাম যে নারায়ণগঞ্জ যাওয়ার যে ভাড়া, যত যাবতীয় যত কিছু আছে সব যদি মিলাই দেখি তাহলে আমার মনে করেন অনেক টাকা খরচ হয়ে গেছে, অনেক টাকা আমি ধরা খাইছি। আর এ হচ্ছে আমার বোমের কালেকশন, আজকে ফোটানো হবে। আজকে তো একত্রিশে ডিসেম্বর। আমি এক টানে বলে দিই বোমের দামগুলো, কোনটা কত টাকা পড়ছে। তো এগুলো হচ্ছে এক বক্সে দশটা করে থাকবো, এটার দাম নিচে হচ্ছে ষাট টাকা, মানে এগুলো হচ্ছে তারাবাতি। আর এই ফেন্সি বোমটা রাখছে হচ্ছে আমার কাছে দুইশো টাকা, যেটা আমি ধরা খাইছি, আপনারা বুঝতেই পারতেছেন। আর এই বোমটা রাখছে হলো আটশো পঞ্চাশ টাকা, যেটা আপনারা ছয়শো টাকা বা ছয়শো পঞ্চাশ টাকা আশপাশে পেয়ে যাবেন, আপনাদের বাড়ির আশপাশেই খুঁজবেন। আর এই বোমটা রাখছে হচ্ছে আমার কাছে তিরিশ টাকা, আর এগুলো রাখছে হচ্ছে পঞ্চান্ন টাকা করে পিস। তিরিশে ডিসেম্বর উপলক্ষে আম্মু রান্না করতেছে হচ্ছে আজকে বিরিয়ানি। তো এখানে বিরিয়ানি রান্নার প্রসেস শুরু হয়ে গেছে। দুপুরবেলা বিরিয়ানিটা খেয়েছিলাম, বিরিয়ানিটা অনেক মজার ছিল। ফাইনালি কিছু কিছু বোম আমরা ফুটে ফেলাইছি, তো এগুলো সেফটি পারপাস, সেফটি নিয়েই করছি। আর আমার যে রাজা বিলাইটা আছে, ওকে তো আগেই ভিতরে ঢুকায় রাখছি, ও এক চিপা চাপায় যায় বয়ে রয়েছে। ছোট ভাইয়ের একত্রিশে ডিসেম্বর কাটতেছে হলো ব্যাডমিন্টন খেলাধুলায়। দশটা দশটা এ গত বছরের মতনই করতেছে। আস্তে আস্তে একটু ধরে রাখো, একটু ধরে রাখো, একটু ধরে রাখো, দেখি দেখাই দেখাই একটু দেখাই। আর এটা কি তামাশি, এটা কি দুজন মিলে নিচে বসে রয়েছে।
আগামী তিন মিনিট আমার হাতে, আগামী তিন মিনিট রয়েছে, কোথাও যাবেন না। আগামী তিন মিনিট যা বলছি শেয়ার করুন, বারবার শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, এবং আপনারা যদি টিভিতে দেখেন, আপনারা দরকার হলে মোবাইলে রেকর্ড করে সেগুলো আপনার আত্মীয় স্বজনকে পাঠান, সবাইকে নিয়ে দেখুন, পাড়ায় চায়ের দোকানে দেখুন। দেখুন এই মুহূর্তে।
এই তাহিদ, বোম কেমন লাগলো?
আর কোনো গম নাই ভাই, ভাই এটা সেরকম ভাই।
তিনটা মিল্লা দেখেন কত শয়তানি করতেছে। তো ওরা হ্যাপি নিউ ইয়ার বেশি এনজয় করবো আমার থেকে, কারণ আমার তো ফ্রেন্ড সার্কেল নাই, ওগর তো ফ্রেন্ড সার্কেল আছে। ওই দেখেন কি করে চোখ করে, দেখা তো চোখটা, দেখা তো দেখি, করতে দেখি চোখটা টেকরা করতে দেখি। দেখ খেলাইছি, ওই যে দেখ খেলাইছে, অডিয়েন্স দেখ খেলাইছে, ভিউয়ার্স দেখ। ওই এই দেখেন কেডা বসে, বাগনি বাস্তি, এই যে বাগিনা। তো এই হচ্ছে কি কি ডিজাইন আমাদের থার্টি ফার্স্ট নাইট। খেলতে খেলতাছো সে জান্নাতে। হ্যাঁ হ্যাঁ, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে তো না, হ্যাপি বার্থডে তো এখন আনি নাই কা। বাচ্চা পার্টি দিয়ে বড়া দেখছেন, এক একজনের খেলার স্টাইল দেখছেন।
আমার সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
ফাইনালি একটা ক্যামেরাম্যানের সাথে দেখা হয়ে গেল, এ নাকি সবচেয়ে ভালো ছবি তুলতে পারে। তো ও বলতেছে ও নাকি অনেক ভালো ছবি তুলতে পারে। ভাই ফটোগ্রাফার ভাই, একটু বলেন কেমনে পোজ দিতে হয়, একটু কয়ে দেন। ওয়াও, সুন্দর হয়েছে তো এটা। দেড় ঘন্টার মতো বাকি আছে, তো দেড় ঘন্টা পরে নতুন একটা বছর শুরু হবে। নর্মাল বাতি দিছি ওদের চালাইতে। এদিকে আমাদের সবার জন্য কাচ্চি বিরিয়ানি নিয়ে পড়ছে। এগুলো হচ্ছে দি কাচ্চির ভোজ, আর এগুলো হচ্ছে কোনাপাড়া থেকে আনা হয়েছে। তো বিরিয়ানিটা এখন আমি টেস্ট করবো। তাহলে এখন আমরা সবাই কাচ্চি খাবো। এই যে দেখুন ওরা দুটা অলরেডি ওরা দুইটা খাওয়া শুরু করে দিয়েছে খাওয়া। ঠিক আছে, কাচ্চিটা ভালোই মোটামুটি, খারাপ না,
দেখুন পুরা আলু পেয়েছি আমি, দেখুন গাইস,
পোড়া আলু আর কি। তো এখন অভিযোগ করতেছে যে এই কোম্পানি
এখান থেকে কেউ খাবেন না গাইস, পুরা আলু পাবেন, পুরা আলু, পুরা।
দেখছেন food blogger guys, food blogger এক একজন দেখছেন ফুড ব্লগার কেমন ফুড ব্লগ দিতেছে।
দশে দশ এটা। আর বিরিয়ানিটা মজা হয়েছে অনেক, দশে দশ।
তারপরে তারপরে আলু,
আলু তো পুরা দশের ভিতরে শূন্য দিব আলুতে আমি।
আলু ভালো হয় নাই।
তো আমার তে বড় বড় ফুড ব্লগার দুজন আছে, দরজা দিয়ে বের হয়ে আবার একটু দরজা দিয়ে ঢুকেন, আপনাদের দুজনকে আমি সালাম করতাম।
আজ পর্যন্ত কেউ আমাকে খাওয়াই দিল না, এখানে যা আছে সবাইকে আমি খাওয়াই দিলাম, কিন্তু কেউই আমাকে খাওয়াই দিল না।
তাবাসির একটু খাওয়াই দাও তো দেখি। আহারে বেচারার মনে কত কষ্ট, জীবনে কেউ বেচারারে খাওয়াই দিল না, আহারে কষ্ট কি। দেখেন কি কান্না করে, দেখেন অ্যাক্টিং কি, অ্যাক্টিং অ্যাক্টিং কি বাদশা, ও জি বাদশা অ্যাক্টিং কি দেখছেন, পোলা পাইন্ডা কি অ্যাক্টিং পারে দেখছেন। এই দেখুন ফাইনালি নায়ক আইসা পড়ছে, এই যে দেখেন। তো গাইস এখন এক লোক অনেক গিরি পুরাই দিব। এদিকে আমি আনবক্সিং করতেছিলাম হচ্ছে স্কাই শট গুলো, যেগুলো আমি ফোটাবো একটু পরে। তো এগুলো সবকিছু আনবক্সিং করে রেডি করে রাখছি। তো গাইস ফাইনালি আমি সবাইকে বুঝিয়ে দিছি, এই যে দেখুন ও এখানে দাঁড় রয়েছে, ওকে বুঝিয়ে দিছি, তো ওকে বুঝিয়ে দিছি, সবাই লাইট নিয়ে দাঁড় রয়েছে, আমিও রেডি, আমার ভাগিনাও রেডি, আমার ইয়া ভাইও রেডি, ছোট ভাই। তো এখন ফাইনালি আমি বোম ফুটাবো একটা একটা করে, আর মাত্র পাঁচ মিনিটের মতো আছে হাতে।
আর তিন মিনিট আছে ভাইয়া, ভাইয়া তিন মিনিট।
কালার কোনটা
আর এক মিনিট।
আরে ফুটাও ফুটাও,
বারোটা বাচ্চা গেছে, বারোটা বারোটা বাচ্চা গেছে, বারোটা।
হ্যাঁ বাইকে ফুটাও।
ফুটে ফুটে দে। ভিডিও ভিডিও স্টার্ট। আলট্রা উঠে যাবি গা জলুন।
ও এটা একবার অস্থির হইছে।
সো গাইস ফাইনালি, আর তোমরা কথা কইও না।
আমি লাইট দিয়েছি একটা ক্যামেরা।
সো গাইস ফাইনালি নতুন বছর আইসা পড়ছে, আর নতুন বছরে সবাইকে স্বাগতম। তো এই হচ্ছে দেখতে পারতেছেন বারোটা তিন বাজে গেছে, মানে পঁচিশ সাল শুরু হয়ে গেছে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। এই যে গাইস দেখুন বোমের কি অবস্থা, এখন এটার ভিতর থেকে ধোঁয়া বেরিতেছে। তো সব বোম ফুটানো শেষ, এই বোমটা একটু ভালো ফুটছিল, অনেক সুন্দর ফুটছিল, আপনারা দেখতেই পারবেন হয়তো বা শর্টস ভিডিও বা লং ভিডিওতে আসবে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটা। তো গাইস নতুন বছর শুরু হয়ে গেল, তো সেই উপলক্ষে বাচ্চা পার্টি মিলে আমরা সবাই মিলে কেক কাটছি। তো কেকটা অনেক মজার ছিল, কেকটা আমরা খেয়েছি, কেকটা অনেক ভালো ছিল। কোন রকমে কাইরা একটা পিস মনে করেন আমি কোন রকমে থেকে বাই করছি।
গাইস পিছনে আমিও আছি গাইস, আমাকে নিচ্ছে না দেখুন।
এদিকে মজা করতে করতে মনে করেন বোমে প্রায় শেষ পর্যায়ে আইসা পড়ছে। আর আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগছে। তো আশা সবাইকে শুভেচ্ছা পঁচিশ সালের জন্য, আবারও বলে দিলাম রিপিট I repeat, সবাইকে পঁচিশ সালের জন্য শুভেচ্ছা অনেক। আশা করি সবার পঁচিশ সালটা অনেক ভালো কাটুক, অনেক আরামের কাটুক, এবং আল্লাহ যেন সবাইকে সুখে শান্তিতে রাখুক এবং সবাইকে ভালো রাখুক। আর আজকে ব্লগটা এই পর্যন্তই, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।
মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না?